শিক্ষা ছাড়া কোনো জাতি বা সম্প্রদায়ের সার্বিক উন্নয়ন সম্ভব নয়, এই বার্তাই উঠে এলো তেলিয়ামুড়া মহকুমার এক অভিভাবক সভা থেকে। শনিবার তেলিয়ামুড়া বিদ্যালয় পরিদর্শনাধীন গ্রামীণ এলাকা বাইশগড়িয়ায় অবস্থিত নৈতালিম উচ্চ বিদ্যালয়ে অনুষ্ঠিত এসএমসি কমিটির উদ্যোগে অভিভাবক অভিভাবিকা সাধারণ সভায় কথা বলেন উনত্রিশ কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা। সভায় বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী বলেন, ছেলে মেয়েদের যথাযথ যত্ন ও দিক নির্দেশনা দিতে পারলে তাদের উচ্চ শিক্ষায় শিক্ষিত করা সম্ভব। শিক্ষার কোনো বিকল্প নেই। একটি এলাকার প্রকৃত উন্নয়ন তখনই সম্ভব যখন অভিভাবক, অভিভাবিকা ও শিক্ষক শিক্ষিকারা একযোগে কাজ করেন। এদিনের সভায় উপস্থিত ছিলেন বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা, অভিভাবক অভিভাবকেরা এবং এলাকার বিশিষ্ট সমাজসেবকেরা। সভায় স্কুলের পরিকাঠামোগত একাধিক সমস্যা তুলে ধরেন অভিভাবক ও শিক্ষকরা। বিশেষ করে বিদ্যালয়ের নিরাপত্তার স্বার্থে বাউন্ডারি ওয়াল নির্মাণের দাবি জানানো হয় মন্ত্রীর কাছে। এই দাবির প্রেক্ষিতে মন্ত্রী বিকাশ দেববর্মা আশ্বাস দিয়ে বলেন, বিধায়ক উন্নয়ন তহবিল থেকে বিদ্যালয়ের নিরাপত্তা রক্ষার্থে বাউন্ডারি ওয়াল নির্মাণের ব্যবস্থা করা হবে। পাশাপাশি তিনি স্পষ্টভাবে জানান, যারা বিদ্যালয়ের জমি দখল করে রয়েছেন তাদের অবিলম্বে সেই জমি দখলমুক্ত করার আহ্বান জানানো হচ্ছে, কারণ বিদ্যালয়ের স্বার্থ সবার ঊর্ধ্বে। সভা শেষে অভিভাবক ও শিক্ষক মহলে সন্তোষ প্রকাশ করা হয়। তাদের আশা, প্রশাসনিক সহযোগিতা ও সম্মিলিত উদ্যোগে নৈতালিম উচ্চ বিদ্যালয়ের শিক্ষা পরিকাঠামো আরও শক্তিশালী হবে এবং এলাকার ছাত্রছাত্রীরা উপকৃত হবেন। Bureau report, R E Dharmanagar.
সবাই ভালো, কিন্তু তাদের যে সুযোগটিকে আমরা দিতে হবে, খেলাধুলা, পড়াশোনার সঙ্গে সঙ্গে খেলাধুলা করাতে হবে। তার জন্য যে দাবিগুলি প্রথমে যেটা বলেছেন, গোপালবাবু বলেছিল যে এই স্কুলের চারিদিকে বাউন্ডারি অবশ্যই দেব, কিন্তু আপনারা দায়িত্ব সহকারে ডিমার্কেশন তো করাবেন। যারা এই স্কুল দান করেছেন, আমার বোধহয় জন্ম হয় না এই স্কুলটা যারা দান করেছেন। যদুবাবু এখানে পড়াশোনা করছেন, অনেক পুরানো স্কুল, তিপ্পান্ন সনের, তিপ্পান্ন সনের আমার জন্ম হয় নাই, আমার সেভেন্টি টুতে জন্ম হয়েছে। তে অনেক চিন্তাধারা করে এই স্কুলটা তারা দিয়েছে, দান করেছে, যারা দান করেছে দান করেছে। তার জন্য আমরা যারা এখন যারা পার্শ্ববর্তী যারা দখল করেছেন, আমি দয়া করবো বলবো আপনারা ছেড়ে দিন।
এসএমসি কমিটি আপনার দায়িত্ব, সব দায়িত্ব নিতে হবে যে এই বাউন্ডারিটুকু আপনারা ডিমার্কেশন করাবেন, আমি বাউন্ডারির ব্যবস্থা করে দেব। বাউন্ডারির ব্যবস্থা যদি করে স্কুলটা সেফটি থাকে, স্কুলটা সেফটি থাকে, কোনো ছেলে মেয়েরা রাস্তা হঠাৎ রাস্তা রাস্তা যেতে পারবে না, গরু বাছুর ঢুকতে পারবে না, স্কুলটা সেফটি হয়। যারা ওই সজলবাবু বলেছেন এখানে রাত্রেবেলা অস্বাভাবিক অসামাজিক কাজকর্ম করা হয়, এটাও বন্ধ হবে। স্কুল হলো আমাদের মন্দির, আমাদের ছেলে মেয়েরা এখানে ভবিষ্যৎ গড়বে, সমাজ গঠন করবে। পড়াশোনা করে শুধু চাকরির জন্য না, শিক্ষিত মানুষের চিন্তা থাকে আলাদা, যারা পড়াশোনা নিয়ে তারা চিন্তাধারা থাকে আলাদা। পড়াশোনা এমন জিনিস, পড়াশোনা এটা ভগবানের দান, টাকা পয়সা দিয়ে কেনা যায় না এই পড়াশোনাকে। জ্ঞানী ব্যক্তি হয়, যে লোক পড়াশোনা থাকে তার জ্ঞানটা আলাদা থাকে, সমাজের।